নমস্কার, আমি Tanushree Mitrapal, reiki master teacher. আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে রেইকি একটা বাচ্চার জন্য কিভাবে গিফট হতে পারে। দেখুন, আমাদের বাড়িতে প্রত্যেকটা বাড়িতেই যে বাচ্চা আছে তাদেরকে কিন্তু তার মা বাবারা অনেক এক্সপেন্সিভ গিফট দিয়ে থাকেন। সেই গিফট দেখা যায় সেই বাচ্চা কিছুদিন খেলার পর বা কিছুদিন ইউজ করার পর সেই গিফটটা কোথায় থাকে না মা বাবা জানে না বাচ্চা জানে, অর্থাৎ সেই এক্সপেন্সিভ গিফটের কোনো মূল্য কিন্তু সেই বাচ্চার জীবনে থাকে না। কিন্তু আমি আপনাদের আজকে একটা জিনিস নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে রেইকি ফর আ গিফট। আপনারা যদি রেইকি একটা ছোট বাচ্চাকে অন্তত ফার্স্ট ডিগ্রি ফার্স্ট লেভেলটা যদি শেখান, সেটা একটা এক্সপেন্সিভ গিফটের থেকে অনেক এক্সপেন্সিভ হতে পারে আপনার বাচ্চার জীবনের জন্য। তার কারণ হচ্ছে আপনি একটা এক্সপেন্সিভ গিফট দিচ্ছেন আপনার সন্তানকে, কিন্তু সেই গিফটের প্রয়োজনীয়তা আপনার সন্তানের হয়তো নেই। হয়তো আপনার সন্তানের সাময়িক চাহিদার জন্য সে সেটা চেয়েছে এবং আপনি সেটা ফুলফিল করেছেন, কিন্তু কিছুদিন বাদে সেই জিনিসটার প্রয়োজন অনেক সময় দেখা যাচ্ছে সেই বাচ্চাটি থাকছে না এবং সেই জিনিসটা হয়তো বাচ্চা হারিয়ে ফেলছে বা নষ্ট করে ফেলছে। কিন্তু রেইকি হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার বাচ্চার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ গিফট হতে চলেছে, যেটা আমি মনে করি প্রত্যেক মা বাবার অন্তত ছোট্ট সন্তানটিকে দেওয়া উচিত। তার কারণ দেখুন, আগেকার দিনে একটা বাচ্চা যখন বড় হতো তখন তার মা বাবা, ঠাকুমা দাদু, ভাই বোন, অন্যান্য কাকু কাকিমা, পিসি পিসিমা, এই সমস্ত আত্মীয় স্বজন নিয়ে ঘিরে সেই সন্তানটি মানুষ হতো। কিন্তু এখনকার দিনে দেখা যায় প্রত্যেকটি বাড়িতে একটি করে সন্তান একা একা মানুষ হচ্ছে এবং এই আত্মীয় স্বজন, পরিবার পরিজনের যে ভালোবাসা সেটা সম্পূর্ণ দেখা যায় সে তার মা এবং বাবা থেকেই পেতে থাকে। এবং এর মধ্যেও দেখা যায় যে মা নিজের কাজের জগৎ রয়েছে, বাবা নিজের কাজের জগৎ থাকার জন্য বাচ্চাটি কিন্তু সম্পূর্ণ একাকিত্বেই থাকে। তাই বাচ্চা যে বিহেভ শিখছে, বাচ্চা যেরকমভাবে বিহেভ করছে, বাচ্চা ওভার রিয়্যাক্ট করছে, বাচ্চা খুব শর্ট টেম্পার হয়ে যাচ্ছে, সে ভালোবাসার একটা ঘাটতি ফিল করছে, ইমোশনাল মাইন্ডে তার কোনো সাপোর্ট থাকছে না, তার পড়াশুনো করার যে গ্রোথ, যে চাহিদা, সেই জিনিসটা তৈরি হচ্ছে না, সে কিভাবে ওয়েল বিহেভড হবে, সে তার মা বাবার সাথে এবং আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের সাথে কিভাবে মিশবে, তাদের থেকে ভালোবাসা কিভাবে রিসিভ করবে এবং তাদেরকে ভালোবাসা ইন রিটার্ন কিভাবে দেবে, এই সমস্ত কিছুই কিন্তু একটা বাচ্চার কাছে একটা প্রশ্ন চিহ্ন চলে আসছে। এবং সে দেখা যাচ্ছে যে মোবাইল বা টিভির প্রতি এতটা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে এবং সেখান থেকে দেখা যাচ্ছে সে নেগেটিভ জিনিসগুলোই রিসিভ করছে। তো এই সমস্ত পরিবেশ যে তৈরি হচ্ছে সেটাকে চেঞ্জ করার জন্য একজন মা বা বাবা যদি দায়িত্ব নিয়ে সেই সন্তানকে একজন রেইকি মাস্টারের সাথে যোগাযোগ করে রেইকিটা শিখিয়ে দেন বা রেইকি শেখার ব্যবস্থা করে দেন, তাহলে দেখা যায় যে সেই বাচ্চার মধ্যে একটা মাদার আর্থের সাথে কানেক্টিং তৈরি হয়, তার একটা ভালো একটা গাইডেন্স পেতে পারেন রেইকির থেকে। এবং রেইকি কি করছে, আমাদের ইমোশনাল মাইন্ডকে সাপোর্ট করছে, আমাদের ফিজিক্যাল বডি, আমাদের সমস্ত টোটাল বডি, টোটাল চক্র, অরা, সমস্ত কিছুকে কন্ট্রোল করছে। এবং একটা সন্তান যদি একদম ছোটবেলা থেকেই রেইকি শেখে এবং রেইকির সম্বন্ধে যদি কানেক্টেড থাকে, তাহলে দেখা যাচ্ছে তার এডুকেশন, তার কেরিয়ার, তার জব, তার টোটাল লাইফ, তার প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া, তার নেগেটিভ অ্যাটিটিউড, সেগুলো সমস্ত কিছু চেঞ্জ হতে থাকছে। সে ওয়েল বিহেভড হয়ে যাচ্ছে, সে কিভাবে বিহেভ করতে হয়, কিভাবে কথাবার্তা বলতে হয়, সেই সমস্ত কিছু জিনিসগুলো সে শিখে যাচ্ছে। এবং তার সাথে সাথে সে কিন্তু এই যে লোনলি ব্যাপারটা, তার মধ্যে কিন্তু ফিলিংস আসছে না। এবং এটাও মাথায় রাখতে হবে যে এই সমস্ত কিছুর সাথে সাথে সেই বাচ্চাটি কিন্তু রেইকির যে কেয়ার, রেইকির যে যত্ন, সেটা কিন্তু সে ছোটবেলা থেকে পাচ্ছে। তার ইমোশনাল মাইন্ড, তার সমস্ত কিছু প্র্যাকটিক্যাল তৈরি হচ্ছে। অর্থাৎ সে কিন্তু নিজে ডিপ্রেসড হচ্ছে না, সে কিন্তু হাইপার অ্যাক্টিভ হচ্ছে না, তার মধ্যে যে পজিটিভিটিটা থাকছে সেটা সে পজিটিভ কাজে ইউজ করতে পারছে এবং সে সারাদিন পজিটিভ থাকছে, সারাদিন এনার্জেটিক থাকছে এবং সে পজিটিভ পজিটিভ জিনিসপত্রই কিন্তু তার মধ্যে ভালো লাগছে, সে শিখতে চাইছে এবং করতে চাইছে। সেটা কিন্তু পরবর্তীকালে যে বাচ্চাদের তার মা বাবারা শেখাচ্ছেন, তারা কিন্তু পরবর্তীকালে তার মা বাবারা বুঝতে পারছেন যে যেই বাচ্চাটার যে ফোকাস, তার যে ভালো লাগা, তার যে জিনিসগুলো তৈরি হচ্ছে, সেটাও কিন্তু খুব গাইডেড হচ্ছে রেইকির দ্বারা। এবং সেগুলোর মধ্যে যে রেইকি শেখার আগে এবং রেইকি শেখার পরে যে একটা সুন্দর ডিফারেন্স হচ্ছে, সেটা কিন্তু প্রত্যেকটা বাবা মা বুঝতে পারছেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা রেইকি সম্বন্ধে জানেন না, যারা আজকে আমার চ্যানেলের ভিডিওটা প্রথম দেখছেন, তারা ডিটেলসে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন রেইকি সম্বন্ধে এবং আপনাদের নিজেদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আপনারা অবশ্য করেই আপনাদের সন্তানকে রেইকি শেখাতে পারেন। এতে আপনাদের সন্তানের সমস্ত নেগেটিভিটি, রেইকি কিন্তু টোটাল বাস্তু দোষ, গ্রহ দোষ, আমাদের আগের জন্মের যদি কোনো প্রবলেম থাকে, সেই সমস্ত কিছুকে কিন্তু ক্লিন করে। আমরা অনেকে এগুলো বিশ্বাস করি, অনেকে বিশ্বাস করি না, বাট আজকাল সায়েন্স আমাদেরকে অনেক কিছু ক্লিয়ার করে দিয়েছে, তাই অবিশ্বাসের জায়গাটা কিন্তু আর নেই। তাই জীবনের যা যা সমস্যা আমরা ফেস করি, মানে পুরো টোটাল জন্ম থেকে মৃত্যু অবধি আমরা যা যা জিনিসগুলো ফেস করছি, টাকা পয়সার প্রবলেম, রিলেশনের প্রবলেম, চাকরির প্রবলেম, কেরিয়ারের প্রবলেম, ঠিকঠাক কেরিয়ার তৈরি হলো না, ঠিকঠাক রিলেশনশিপ তৈরি হলো না, ঠিকঠাক লাইফ পার্টনার পেলাম না, যা যা নেগেটিভ প্রবলেম তৈরি হয়, ছোট্ট থেকে যদি একটা বাচ্চাকে আমরা রেকি শেখাতে পারি, তার সমস্ত নার জায়গাটা কিন্তু সমস্ত হ্যাঁ হতে পারে এবং সে কিন্তু একটা পজিটিভ মানুষ হতে পারে, পজিটিভ তার কেরিয়ার হতে পারে, সব কিছু পজিটিভ হতে পারে। তাই আপনাদেরকে রেইকি সম্বন্ধে জানালাম, আপনারা অবশ্য করেই সন্তানদেরকে রেইকি গিফট দিতে পারেন। তারা যদি রেইকি ফার্স্ট ডিগ্রিটা অন্তত এই বয়সে শিখে নেয়, তাহলে তাদের ইমোশনাল মাইন্ড থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পজিটিভভাবে তৈরি হবে। তাদের যা যা নেগেটিভিটি আপনারা ফেস করছেন সেই সমস্ত কিছু, সন্তান অবাধ্য হয়ে যায়, বাবা মার কথা শোনে না, সেই সমস্ত কিছু নেগেটিভিটি কিন্তু রিলিজ হয়ে যায় এবং খুব ভালোভাবে সন্তান বড় হয়ে ওঠে। আজকে আমি আলোচনা এখানেই শেষ করব, কিন্তু আলোচনা শেষ করার আগে প্রত্যেক দিন আমি যে বিষয়টা আপনাদের মনে করিয়ে দিই সেটা মনে করিয়ে দেবো। যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন তারা প্লিজ আমার ভিডিওটা দেখার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ অনেকেই চ্যানেলে আসছেন, ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছে না, লাইক করছে না, কমেন্টস করছে না। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি, চ্যানেল সাবস্ক্রাইব করা, লাইক করা এবং কমেন্টস করা এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। বাট একটা ভিডিও করার জন্য আমার যে এফর্ট থাকে, তাই আপনারা যদি লাইক করে, সাবস্ক্রাইব করে, কমেন্টস করে দেন তাহলে আমার এগিয়ে যেতে অবশ্য করেই সুবিধা হবে, ইন্সপায়ার্ড হব আমি। আপনাদের জন্য নতুন নতুন টপিকস, সুন্দর সুন্দর বিষয় নিয়ে চলে আসবো যেটা আপনাদেরও হেল্পফুল হবে। তাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টস করে দেবেন। আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে সুন্দর কোনো বিষয় নিয়ে আগামী দিন। আজকের মতো টাটা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।